নমস্কার। এগুলো স্নেক প্ল্যান্ট বা স্ন্যাক প্ল্যান্ট যে যেমন উচ্চারণ করে। এই গাছগুলো মহাশত্রু হচ্ছে শুঁয়োপোকা। এই গাছ একবার লাগিয়ে দিলে নেহাত মারতে না চাইলে এগুলো মারা যায় না। হয়তো দেখলেন কয়েকদিন জল দিতে ভুলেই গেলেন, তবু মারা যাবে না। মানে এদের এই যে সাকুলেন্ট জাতীয় গাছ বলা হয় এগুলোকে, এই আঁশটা খুব মোটা, এদের পাতার মধ্যে এরা শক্তি সঞ্চয় করে রাখে। যাই হোক, এই গাছগুলোকে যেমন এই যে দেখাই আমি, দাঁড়ান, এবং এখানে রয়েছে এটা, এই যে এটাকে আমি অনেকদিন আগে তুলে নামিয়ে রেখে দিয়েছি, এই ওপরেই জল দেওয়া হয়। মানে অবস্থা খারাপ। আমি এক সময় সেই প্রচুর সেই বললাম যে শুঁয়োপোকা কেটে দিয়েছিল একদম, এগুলো তাই দেখুন শুঁয়োপোকাতে কেটে সেই এই সাইড সাইডে খেয়ে দেয়, যার ফলে এগুলো হয়। এই যদি নজরে পড়ে যায় সঙ্গে সঙ্গে, তাহলে শুঁয়োপোকার ওষুধ, বিশেষ করে ওই ডিটারজেন্ট পাউডার গুলে জল মেরে দিলেই শুঁয়োপোকাটা মারা যাবে। তবে শুঁয়োপোকার গায়ে পেতে হবে ওটা, কারণ ওটা গাছের সঙ্গে কোনো সম্পর্ক নাই। এই যে এই ডিজাইনগুলো করেছিলাম তখন, এগুলো করাতে আজকে হলো, এগুলো আজ 3 বছর, বছর তিনেক হয়ে গেল প্রায়, একই রকম। মানে আপনি এটাকে কেটে দিলেন, ওইখানেই থেকে যাবে, যদি না এই আঁশটাকে ছুলে দিচ্ছেন। এই যে এই পোকাতে কেটে দিয়েছে আঁশগুলোকে, হ্যাঁ, এগুলোকে কেটে কেটে খেয়েছে, এগুলো কেটে কেটে খেয়েছে, সেই জায়গাগুলো বসে যাচ্ছে। এটা কিন্তু কোনো ফাঙ্গাস অ্যাটাক নয়, এটা ওই শুঁয়োপোকার খাওয়া। যাই হোক, এইরকম করে এবার কী করবো, এই গাছটাকে ভেঙে দিয়ে কয়েকটি ভালো ভালো চারাকে এখানে একটা আছে, আর একটা গাছ আমি দেখাই, এটা একটা, আর একটা, এটা ওই এরকম খারাপ অবস্থায় পড়ে আছে, আগে এরকম শুঁয়োপোকায় খেয়েছে। আর এটাকেও আমি চেষ্টা করব তুলে নিয়ে এই চারাগুলোকে বার করে নিয়ে আমি অন্য একটা পটে নিয়ে যাওয়ার। কারণ এই গাছটা বহুদিন হয়ে গেল, এগুলো টাইট হয়ে ধরে আছে। হয়তো পটটা যেহেতু একরকম সোজা, তাই খুলতে কোনো অসুবিধা নেই। এগুলো কিন্তু আপনাকে ওই ভালো চারাগুলোকে নিয়ে নিতে হবে শুধু, তার জন্য এগুলোকে ভাঙতে হবে। ভাঙতে হবে বলতে ভাঙাও খুব মুশকিল এগুলোকে। দেখি, মানে এই একের সঙ্গে আরেকের সব লিঙ্ক আছে, বুঝলেন তো। এইগুলোকে এবারে এই যে এই একটা ভালো চারা আছে, এটা এই দুটো শেকড় থাকলেই হবে। এই অংশটা বাদ দিয়ে দেবো, কারণ এটা ওই আগে ডিজাইন করেছিলাম একবার, ওই মানে তখন আর পাতাই ছিল না, শুধু ওই শুয়োপোকা, এই শুয়োপোকা খাওয়া পাতাগুলো, যার ফলে তখন ওই ডিজাইনটা করে এগুলো একটু বড় করে বার করতে পারলে ভালো হয়, বুঝলেন না? এই ভালো গাছগুলোকে আমি রাখবো, বাকিগুলোকে এখন এবার ফেলে দেবো। এগুলো প্রচুর মানে অটোমেটিক্যালি এই যে দেখছেন তো, সব গায়ের থেকে চারা বেরিয়ে যাচ্ছে। এক বছর সময় পেলেই চারাতে ভর্তি হয়ে যাবে। মানে আমার অনেক আছে, এখন ওই ভেতর দিকে রয়েছে, ওই ধারে আছে। এগুলো যদি এক দুটো তা নেই, শুধু এইটা আছে তা নয়, আরও অনেকগুলো ইয়ে করা আছে। এগুলো সবই বিভিন্ন অনুষ্ঠানে আরে সাজিয়ে রাখা, বাড়িতে ভেতর দিকে, এটা ইনডোরেও রাখা যায়, জানেন তো। হ্যাঁ, এগুলোকে ইনডোরেও রাখা যায়, খুব ভালো প্ল্যান্ট ইনডোরে। তবে যে কোনো গাছ মাত্রই একটি কথা আপনারা মনে রাখবেন, সেটা হচ্ছে বাচ্চাদের থেকে দূরে রাখবেন। মানে খুব বাচ্চা যারা হয়তো সবসময় যে কোনো জিনিস মুখে ভরে দেয়, কারণ আমরা মুখে যাই বলি আর নাই বলি, প্রত্যেকের ওই কি বলবো ওই পরিবেশের সঙ্গে পরিবেশে বেঁচে থাকার জন্যে একটা প্রতিরোধ ক্ষমতা থাকে। সেটা হচ্ছে যেমন ওই টক্সিক জাতীয় বা আরও কোনো মানে ঔষধি, মানে ওদের ইয়ে বিষক্রিয়া এদের মধ্যে থেকে থাকে, যাতে কোনো পোকাতে খাওয়ার পর অটোমেটিক্যালি সেই পোকাগুলো মারা যায়। যার জন্য দেখবেন বিভিন্ন গাছে সব পোকা টিকতে পারে না, বিশেষ বিশেষ পোকা টিকে। তার মানে সবারই ওই বিষাক্ত প্রতিক্রিয়াটা একরকম নয়। সেই কারণেই আর কি ওরা কি একটু ওইটা খাওয়ার পরে ওই বিষক্রিয়ার কারণেই মারা যায়। আমাদের যে সমস্ত পেস্টিসাইড ইনসেকটিসাইড ব্যবহার করি, যেগুলো কন্ট্যাক্ট মানে ভিতর এদের পাতার মধ্যে ঢুকে যায়, তারপরে আস্তে আস্তে কাজ করতে শুরু করে, সেগুলো ওদের গাছটাকে বিষাক্ত করে দেয়। যার ফলে হয় কি, ওই গাছটার থেকে আবার যে পোকায় খাক, বিশেষ করে সেই জাতীয় পোকা। ওই জন্যই তো দরকার হয় যে কোন পোকার ক্ষেত্রে কোন বিষটা কার্যকর হবে, এটা জানার প্রয়োজন হয়, ঠিক কি না? এটাও ঠিক তাই, এদেরও টক্সিক বা বিষক্রিয়াটা সবারই একরকম নয়। এটা ঠিক আছে, বড় গাছ। বেশ, এবার এই গাছগুলোকে দেখি আমি একটু। এই যে এটা মানে এদের ওই একবার লাগিয়েছি, আর চারা মানে ঠিক করারও প্রয়োজনও হয় নাই, আর করিও নাই। দেখছেন তো কিভাবে আছে মাটিগুলো। এই কিছু কিছু গাছ আছে যেগুলো নিয়ে খুব একটা কাজ করতে হয় না, একবার লাগিয়ে তবে ওই সময় লাগে, অনেক দিন ওকে তৈরি হতে সময় লাগবে, 1 বছর 2 বছর। এটার মধ্যে এগুলো প্রায় সব ঠিক আছে, এই বড় পাতাটা ভেঙে দেওয়া যেতেই পারে। এইটা তখন খেয়েছে বেশ। এটারও তাই, এটারও বড় পাতাগুলোকে ভেঙে দেবো, তাহলে কি হবে, এর পরে যেটা বেরোবে খুব ভালো। বেশ, এবার যেগুলো আমি প্রয়োজন মনে করব ভালো দেখে দেখে রাখছি, যেগুলো প্রয়োজন মনে করব সেইগুলোকে আমি বসাবো, বাকিগুলো ফেলে দেবো। এটারও তাই, এর কলিটা ঠিক আছে, ঠিকই মুরগি, এই যে এটা ঠিক আছে, হ্যাঁ এটা লাগাবো। আর এখানের মধ্যে কলিগুলো ঠিক নেই, লাগিয়ে দিলে হয়তো বেরিয়ে যাবে। যদি শুধু এই বড় পাতাগুলোকে ভেঙে দেন, এই ডগাটা ভেঙে গেল, এটা বেরোবে হয়তো। এটা দেখুন এই যে পচে গেছে, এগুলো ব্যবহার না করাই ভালো, কারণ আমার প্রচুর রয়েছে। দেখি এটাতে যদি হয়ে যায় তাহলে আর নেবো না এগুলো।
একটু এই টবটা ব্যবহার করি। এটা এই আমাদের ওই চেঞ্জ করে করে যায়, টবগুলো ব্যবহার হয় সব। এবার এটা হচ্ছে আমার সেই মিক্স অয়েলটা, যেটা ওই গোবর সার, পাতা পচা সার, কিচেন ওয়েস্টের সার, এই সব মিক্স হয়ে আছে, সেই সব সার। এবার এটাতে আমি আস্তে আস্তে এইভাবে বসিয়ে দেবো, মানে একদম নিচু লেভেল করে বসাবেন, তাহলে উপরে খুব একটা বেরিয়ে থাকবে না, অটোমেটিক্যালি এরা ঠিক সেট হয়ে যাবে। আর এই গাছ ছায়াতে রাখলে ভালো থাকে, মানে রংটা খুব সুন্দর থাকবে। রোদে রাখলে কি হবে, বেঁচে থাকবে, কিন্তু রংটা খুব গাঢ় সবুজ হবে না, একটু কটাস্টে কটাস্টে হয়ে যাবে। এটা একটা বেরিয়ে যাবে, এটাকে এখানে করে এই একদম সাইড পর্যন্ত দিয়ে দেবেন, তাহলে কি হবে, খুব তাড়াতাড়ির মধ্যে টবটা একদম ফুল হয়ে যাবে। আর যদি শুধু মাঝখানে অল্প দিয়ে রাখেন, সাইডে না দেন, তাহলে এই সাইডে ওই মানে ওর অটোমেটিক সাইড পর্যন্ত আসতে টাইম লেগে যাবে অনেক। আর এতে এই যে দেওয়া রইল, এবারে কি হবে, একদম সাইড পর্যন্ত চট করে হয়ে যাবে। এবার ওরা ঠিক সেট হয়ে যাবে অটোমেটিক্যালি, জল পেয়ে গেলে। এবার আরও কিছু সার এখানে দিয়ে দেন। এটা সার মাটি, মানে তৈরি করা।
এই কাজ করার পর এবার ফুল জল দিয়ে দিতে হবে। ব্যাস, একবার ওই জল দেওয়ার পর যদি দেখা যায় যে কোনো গাছ লটকে লটকে গেছে, সেগুলোকে সোজা করে দেওয়া। আবার দুটি করে শুকনো সার, মানে বেশি ঘাঁটা চলবে না মাটিটা কিন্তু, এত লটকে গেছে এইভাবে সোজা করে দিয়ে এইরকম শুকনো সার দুটি এই সে জায়গাটা ভরে দিলে সোজা হয়ে থাকবে। এবার যদি এগুলোর মধ্যে মনে হয় যে কোনো কোনো পাতা আপনার কেটে দেওয়ার প্রয়োজন, তাহলে কেটে দেবেন। আমি এখানে ছুরিগুলো রাখলাম, বাবারে, ও কাঁচিটাই আনি নাই, ঠিক আছে এটা দিয়ে কেটে দিচ্ছি, পরে কাঁচি দিয়ে কেটে দেবো যদি মনে হয় যে এই পাতাটা খারাপ লাগছে কিংবা একটু লেগে যাওয়ার পর। আবার এই যে গাছটা আছে এর ক্ষেত্রেও তাই, আমি দেখুন এখন এই একটা ভেঙে দিয়েছি। এরকম মাঝে মাঝে যেগুলো দেখতে খারাপ লাগে, যেমন এই পাতাটা একটা অসামঞ্জস্য লাগছে, একটা কাঁচি ঢুকে লম্বা সেই কাঁচিগুলো দিয়ে কেটে দিলেন। এইভাবে করতে থাকুন, সুন্দর গাছ আপনার সবসময় রেডি থাকবে, কোনো অনুষ্ঠানে যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। আর এটার প্রয়োজন নেই, চারা এখনও রয়েছে, এখন অনেকই রয়েছে। যেমন এই ডেলাটা গোটায় বসিয়ে দিলে এখন প্রচুর, এইটা যদি এরকম যদি একটা ডেলা কোনো জায়গায় বসিয়ে দিলেন না, তো এই চারিদিক থেকে বেরিয়ে বিশাল হয়ে যাবে। তা আমি আর এত লাগাবো না, কারণ কত আর লাগিয়ে লাগিয়ে রাখবো। হ্যাঁ, যত রাখছি রাখার সমস্যা হয়ে যাচ্ছে। দেখছেন এগুলো হচ্ছে এই চারা মানে রেডি, এটা এখানে দিয়ে দিই, জায়গা রয়েছে, এটাকে তুলি নি। এটা এইখানটায় দিয়েছি, জায়গা রয়েছে। মানে অনেকগুলো গাছ দিলে একদম রেডি, ঝট করে রেডি হয়ে যাবে এই পটটা। মানে অনেক দিন অপেক্ষা করতে হবে না পটটা রেডি হওয়ার জন্য, এক বছরের মধ্যে এই পটটা তৈরি হয়ে যাবে, মানে কোথাও সাজিয়ে রাখার জন্য। এই একটু খালি রাখা হলো, জল দিলে আর একটু খালি হয়ে যাবে। এরপর ওই অল্প স্বল্প সার মাটি ইত্যাদিগুলো উপরে অল্প অল্প করে দিতে থাকবেন, জোরে জল দিয়ে দিলে এগুলো সব ঠিক সেট হয়ে যাবে। এবার বললাম যে এক দুদিন পর কাঁচি দিয়ে যেগুলো প্রয়োজন মনে হবে সেগুলো কেটে দিলেই হবে। এগুলোর ক্ষেত্রেও তাই, আমার দেখা হয় না, পড়ে আছে, এগুলো এবার ফেলে দিতে হবে। ধন্যবাদ। এরপরে এদের আবার আপডেট দেবো। হ্যাঁ, এদের খাবার বলতে বলি, জল নিয়মিত প্রতিদিন অবশ্যই একবার জল দিতেই হবে, পারলে দুবার দিলেও কোনো ক্ষতি নেই। এদের জল বেশি হলেও যেমন মরে যায় না, জল কম হলেও তেমনি মরে যায় না। সাকুলেন্ট জাতীয় গাছ খুব সুন্দর।
খাবার যদি আপনি খুব, এগুলো আমি কোনো খাবার দিইনি যার ফলে এরকম আছে, কিন্তু মুশকিল হচ্ছে যদি আপনি একটু বেশি খাবার দিয়ে দেন তাহলে খুব তাজালো হয়ে গেলেই তখন ওই ক্ষতি হবে, মাটিটা শুকিয়ে যাবে। যদি আপনি এনপিকে দিয়ে দেন তাহলে মাটিটা হার্ড হয়ে যাবে, জল টানার ক্ষমতাটা কমে যাবে। ওই জন্য এনপিকে বা নাইট্রোজেন জাতীয় খাবার দেবেন না। পারলে ওই আমি একটা অর্গানিক সার প্রয়োগ করি, সেটা হচ্ছে গোবরটাকে গুলে দিলেন জলে, কাঁচা গোবরটাকে, সেই জল সমেত অল্প গোবর গুলোটা দিতে থাকলেন। এবার সেটাই জল, সেটাই টেনে জল হয়ে গেল, যখন জলের পরিবর্তে ওইটা দিলেন, সপ্তাহে একদিন, মাসে একদিন, এক্ষেত্রে মাসে একদিন দিলেই হবে, আর কোনো খাবারের প্রয়োজন হয় না। এবার যদি আপনি খুব সুন্দর করে তাহলে এই পাতার নিউট্রিশন দেন, ওই যেগুলো ইয়ে ভিটামিন পাওয়া যায় স্প্রে, যেমন আমরা অ্যাগ্রোমিন গোল্ড বলি, ওই জাতীয় আর কি, যে কোনো একটা ভিটামিন নিয়ে এসে স্প্রে করতে থাকুন। সোনাটার আছে, ভিটামিন আছে বহু বহু ব্র্যান্ডেরই, সে ভিটামিন স্প্রে করুন, খুব সুন্দর। সবজিতে যেগুলো দেওয়া হয় সেগুলোতেই কাজ করবে এরা, একদম সুন্দর রং থাকবে। কিন্তু ওই যে লিমিট রাখবেন, উপরে যদি ভিটামিন খাবার স্প্রে করেন পাতাতে, যে এনপিকে করুন বা যাই করুন, এনপিকে লিকুইড এনপিকে পাওয়া যায়, কিন্তু নাইট্রোজেনটা ডাইরেক্ট দেন না। তাহলে এনপিকে বা যাই স্প্রে করুন পাতার মধ্যে, সেইটা আপনি মাসে একবার, তার বেশি দেবেন না, কারণ তার বেশি দিলে কিন্তু পাতা হলুদ হয়ে যাবে। কারণ খাবারেরও একটা লিমিট আছে, এটা মাথায় রাখবেন সবসময়। ধন্যবাদ, পরবর্তীকালে আবার আমি আপডেট দেবো।